মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অন্তর ভরে আশা লয়ে, অন্তর ভরে আশা লয়ে যাব বাবার দরবারে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে। আল্লাহ, আল্লাহ। আমি পাপী এই তামান্না, ভাগ্যে কি আছে জানি না। আমি পাপী এই তামান্না, ভাগ্যে কি আছে জানি না। ছুটে যায় পাগলা মনা শাহানশাহ এনায়েতপুরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে। আল্লাহ। মোনাজাত হয় ওই দরবারে বিশ্বের মুসলিম সবার তরে, মোনাজাত হয় এনায়েতপুরে বিশ্বের মুসলিম সবার তরে, খালি হাতে কেউ না ফিরে, এক নিয়ত যে জন করে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে। আল্লাহ, আল্লাহ।
অন্তর ভরে আশা লইয়ে, অন্তর ভরে আশা লইয়ে যাব বাবার দরবারে। পবিত্র সাবার আসিল ফিরে, হেম পবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ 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 আল্লাহ। যাতাতে সেবন থাকিবে নেই কিয়ামত, মোজাতাদে
ইয়ে করবেন না।
মহাপবিত্র সাবার আসিল ফিরে, হে মহাপবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। অন্তর ভরে আশা লয়ে, অন্তর ভরে আশা লইয়ে যাব বাবার দরবারে। মহাপবিত্র সাবার আসিল ফিরে, মহাপবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ আল্লাহ। আমি পাপি রে তামান্না, ভাগ্যে কি আছে জানি না। আমি পাপি রে তামান্না, ভাগ্যে কি আছে জানি না। ছুটে যায় পাগলা মোনা সাহান সায়নাথপুরে, হেম পবিত্র সাবার আসিল ফিরে, হেম পবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ।
মোনাজাত হয় ওই দরবারে বিশ্বের মুসলিম সবার তরে, মোনাজাত হয় এনায়েতপুরে বিশ্বের মুসলিম সবার তরে, খালি হাতে কেউ না ফিরে, এক যে জন করে হেম পবিত্র সাবার আসিল ফিরে, হেম পবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ আল্লাহ। অন্তর ভরে আশা লইয়ে, অন্তর ভরে আশা লইয়ে যাব বাবার দরবারে, হেম পবিত্র সাবার আসিল ফিরে, হেম পবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ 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 আল্লাহ। যাতাতে সেবন থাকিবে নেই কিয়ামত, মোজাতাদি মহাপবিত্র সাবার আসিল ফিরে, হে মহাপবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। অন্তর ভরে আশা লয়ে, অন্তর ভরে আশা লয়ে যাব বাবার দরবারে, হেম পবিত্র সাবার আসিল ফিরে, হেম পবিত্র সাবার আসিল ফিরে। আল্লাহ আল্লাহ।
আমি পাপী এই তামান্না, ভাগ্যে কি আছে জানি না। আমি পাপী এই তামান্না, ভাগ্যে কি আছে জানি না। মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অন্তর ভরে আশা লয়ে, অন্তর ভরে আশা লয়ে।